তো সো ফাইনালি বন্ধুরা, তোমরা অলরেডি থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে কার আপডেট দিতে চলেছি। অনেকেই জানো অনেক কম সময়ের মধ্যে এক বিরাট নাম কামিয়েছিল লাটুয়া সাউন্ড, যেটা আমাদের পশ্চিম মেদিনীপুরের মধ্যেই পিংলা মুন্ডুমারিতে একটা লোকেশান। এখন বর্তমানে তোমরা অনেকেই জানো যে অনেক কম্পিটিশান, প্রশাসনিক চাপে অনেক সেট বাজানো থেকে শুরু করে সমস্তটাই মানে বারণ, পুরোটাই কিন্তু একদম প্রশাসনিক চাপের মধ্যে রয়েছে। তো অনেক জায়গায় ক্যান্সেলও হয়ে গেছে, যেমন চাপাতলা হওয়ার কথা ছিল সেটা কিন্তু তেমনভাবে হয়নি, এবং পাটামুন্ডায় পুরো ক্যান্সেল হয়ে গেল। এরকম অনেক বিভিন্ন জায়গায় বড় বড় কম্পিটিশান, বড় বড় রোড শো, বড় বড় সেট আপ বা সেই সমস্ত বাজাতে পুরো প্রশাসনিক দিক থেকে টোটালি বন্ধ। ছোট ছোট সেট আপ ছাড়া আর কম সাউন্ডে না চালালে প্রচুর প্রবলেমের মুখে পড়তে হচ্ছে প্রশাসনিক দিক থেকে। টোটালি কিন্তু সাউন্ড সিস্টেমটাকে আস্তে আস্তে ব্যান্ডের দিকে নিয়ে যাচ্ছে, কারণ একটা লিমিটের পর্যায়ে হয়তো আনার চেষ্টা করছে কম বক্সের মধ্যে। তো বর্তমানে এইরকমই চলছে অবস্থা। আর পরে পরবর্তী সময়ে কি হবে কেউ কিন্তু বলতে পারছে না এই সাউন্ড সিস্টেমটা। তোমাদেরকে একটা আপডেট দেবো, তবু কিন্তু এত চাপের মধ্যেও কিন্তু ক্যাবিনেট সেন্টারে বক্স বানানো বন্ধ হয়নি, সবাই কিন্তু আপডেট দিয়েই চলেছে। তো সেই সূত্রে লাটুয়া সাউন্ড অনেক দিন ধরেই কোনো আপডেট দেয়নি, বলতে গেলে একদম টু বেসের শেষ পর্যায়ে লাটুয়া মিউজিককে হয়তো আপডেট দিবে। লাটুয়া মিউজিকের ওনার যে দাদা রয়েছে দীপঙ্কর দা, তার সঙ্গে কথা হলো। তো যেটা আমি জিজ্ঞেস করলাম যে কোনো আপডেট আছে কি না, তো অবশ্যই বললো যে আপডেট রয়েছে এবং বিগ আপডেট রয়েছে। তো পুরোপুরি বললো না সেরকম। তো টু বেসের উপরে সেট আপ আসতে চলেছে এবং মিডেও কিন্তু তোমরা ট্রেন্ডিং এখন চলছে টু মিড। তো নিউ হয়তো একটা মডেলের আসবে লাটুয়া মিউজিক। এবং লাটুয়া মিউজিকের যে আগে রেজাল্ট ছিল তোমরা অনেকেই জানো, খুবই খতরনাক ছিল, অনেক কম সময়ের মধ্যে নাম কামিয়ে নিয়েছিল। সেই সূত্রেই টু বেসটা কীরকম মডেল হবে, আর অনেকে এখন ট্রেন্ডিংয়ে থ্রি বেসও চলছে, অনেক বড় বড় সেট আপ করেছে, আর যেমন টাইটানিক মিউজিকও করেছে, সেরকম হয়তো থ্রি বেসও আসতে পারে কিনা জানি না। তো বললো যে টু বেসের উপরেই আসবে। তো টু বেসের উপরে এবং টু মিডের মিডটাও কিন্তু চেঞ্জ হবে। আর পরবর্তী কিন্তু ভাড়াও বললো রয়েছে, উড়িষ্যার দিকে ভাড়াও রয়েছে, সেই সূত্রে আপডেট করবে। তো এরকম একটা আপডেট খুব শীঘ্রই লাটুয়া মিউজিকের আসতে চলেছে, যেটা হচ্ছে লাটুয়া মিউজিক যে ক্যাবিনেটে তোমরা অনেকেই জানো you cabinet, হয়তো আর ওনার হচ্ছে উত্তম প্রধান। ও you cabinet থেকে লাটুয়া মিউজিকের একটা ট্রেন্ডিং সেট আপ আসতে চলেছে, যেটা কিন্তু টেস্টিং হয়তো তোমরাকে চ্যানেলের মধ্যেই আসবে। অবশ্যই টেস্টিং আমি যাওয়ার চেষ্টা করব, টেস্টিং যদি হয়। আর অন্য কোনো ফিল্ডে হলে তোমাদেরকে ভিডিও দেখাবার চেষ্টা করবো লাটুয়া মিউজিক কীরকম সেট আপ। আর আগে যে সেট আপটি ছিল টু বেস এবং ফোর মিড, টু বেস হয়তো করেছিল, চারটা করেছিল, সেরকম একটা মানে পুরো ফুল সেট আপ করেনি টু বেসের উপরে। তো এই প্রথম হয়তো ফুল সেট আপ করবে। অনেকদিন পর লাটুয়া মিউজিকের আপডেট আসতে চলেছে। অবশ্যই লাটুয়া মিউজিক লাভার যারা আছো তাদের জন্য খুবই সুখবর যে লাটুয়া মিউজিক আপডেট নিয়ে এসছে এবং লাটুয়া মিউজিকের কোথায় কোথায় বুক রয়েছে পরবর্তী একটা আপডেট তোমাদের সামনে নিয়ে আসবো। অনেক জায়গায় অনেক গোপনে কম্পিটিশান হয়ে যাচ্ছে, আর এমনিতে কোনো ইউটিউব চ্যানেল থেকে কোনো আপডেট যদি দেওয়া হয় সেটা যদি কোনো কারণে যদি বন্ধ হয়ে যায় কম্পিটিশানটা, সেটার কিন্তু চাপ অলরেডি ইউটিউবারকেই দেওয়া হচ্ছে। তো সেই সূত্রে অনেক আপডেট আমি দিতে পারছি না, আর যেগুলো আপডেট দেওয়া চলছে সম্ভব বা সবটা কিছু প্রবলেম হবে না সেগুলোই দেওয়া হয়। আর অলরেডি এখন বড় বড় কম্পিটিশানও আপডেট দেখবে অনেকেই কিন্তু বন্ধ করে দিয়েছে দেওয়া, কারণ ইউটিউবারের নিয়ে একটা অনেক সমস্যা চলছে। সেই সূত্রে তোমাদেরকে হয়তো কমেন্ট করবে, কমেন্টে হয়তো বলে দিতে পারবো, বাট আপডেট দিতে পারবো না, কারণ অনেক কিন্তু চাপ রয়েছে। আর কোথাও কম্পিটিশান বন্ধ হয়ে গেলে ইউটিউবের জন্য সমস্যা, যেমন চাপাতলায় টোটালি অফ করে দিয়েছে, কম মানে ইউটিউবার পুরো টোটালি অফ ব্যান করে দিয়েছে ইউটিউবারের জন্য এই সমস্যা। তো যাতে যেটা সুবিধা মনে হয় কমিটির সেটা করলেই বেটার, কিন্তু আমাদেরও অতটা কোনো নয়, কারণ যাতে যাতে সুস্থভাবে কম্পিটিশান করা যায় সেটাই সবাই চায়। তো সেদিক থেকে একটা ছোট্ট করে তোমাদেরকে হয়তো একটা আপডেট দিয়ে রাখি। রোডে, চন্দ্রকোনা রোডে হয়তো লাটুয়া মিউজিক আসবে, যেটা বললো ও লাটুয়া মিউজিক আসবে হয়তো বিলাতে। তোমরা অনেকেই জানো সেখানে বড় বড় সেট আপ আসতো আগে, এবারে হয়তো পশ্চিম মেদিনীপুরের মধ্যেই সেট আপ থাকবে, দুটো সেট আপ হয়তো রানিং করবে, হয়তো কম্পিটিশান হতেও পারে নাও পারে, সেরকম কিন্তু জানা নেই। আর অলরেডি ডেটটা ছাব্বিশ তারিখ শুনছি, তো অলরেডি কনফার্ম তোমাদেরকে বলতে পারছি না। আর হঠাৎ সঙ্গে হয়তো লাটুয়া মিউজিক আর মিলন সঙ্গে হয়তো জানা সাউন্ড শুনছিলাম, সেরকমটা কনফার্ম জানি না, তো এরকমটা শুনছিলাম। তো তোমাদেরকে হালকা করে একটা আপডেট দিলাম। তো ফুল আপডেট হয়তো যদি মানে দেওয়া যায় অবশ্যই দেবো তোমাদেরকে ডেট এবং কোন কোন সেট আপ। তো লাটুয়া মিউজিক কনফার্ম হয়ে আছে এবং সেখানে রোড শো হয়, ভালোভাবেই হয় দুটো ক্লাবের মধ্যেই। ও অবশ্যই প্রশাসনিক নিয়ম অনুযায়ী সেখানে রোড শো এবং যদি কম্পিটিশান হয় হবে। ও এই আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বেশি কিছু আপডেট দিতে পারছি না, আরও বড় বড় আপডেট রয়েছে অনেক অনেক জায়গায়, তো অবশ্যই তোমাদেরকে দেওয়া মানে দিতে পারছি না এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অবশ্যই কমেন্ট করে যদি যতটা বলতে পারা যায় বলতে পারবো। তো এইটুকু আপডেট মেনলি যে লাটুয়া মিউজিকের নিউ সেট আপ আসতে চলেছে খুব শীঘ্রই। যারা লাটুয়া মিউজিক লাভার রয়েছে অবশ্যই তার জন্য বড় একটা সুখবর। আর লাটুয়া মিউজিক কীরকম টেস্টিং করবে, কীরকম বাজাবে, অবশ্যই তোমাদেরকে ডেট লোকেশান অবশ্যই দিয়ে দেবো। এবং লাটুয়া মিউজিক you cabinet থেকে কিন্তু বললাম যে নিউ একটা ট্রেন্ডিং মডেলের আসছে টু বেস এবং টু মিডের মধ্যেই। তো অবশ্যই কী আসবে ফাইলেন এখনও অবধি ঠিক করতে পারেনি, তো অবশ্যই আসবে এরকম একটা চিন্তাধারা নিয়েছে খুব শীঘ্রই। তো এইটুকুই আপডেট দেওয়ার জন্য ভিডিওটি মেনলি করা, এবং আবার নিউ ভিডিও আসবে আস্তে আস্তে। তো চলো বেশি কিছু বলছি না, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।